হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো বিহারের বিখ্যাত khaja recipe. মাত্র এক বাটি আটা ও চিনি দিয়ে মুচমুচে রসালো বিহারের বিখ্যাত এই খাজাগুলো তৈরি করে নেওয়া যাবে। আজকের এই খাজা তৈরির সহজ রেসিপিটি দেখলে বাজার থেকে খাজা কিনে খাওয়ার কথা কিন্তু একদমই ভুলে যাবেন। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক মুচমুচে এই খাজাগুলো কিভাবে তৈরি করতে হয়। প্রথমে একটা মিক্সি বোলে নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ আটা। পরিমাপ করতে গেলে এখানে 300 গ্রামের মতো আটা রয়েছে। আটার পরিবর্তে কিন্তু এখানে ময়দাটাও নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখন হাত দিয়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খাজা তৈরি করার জন্য এই আটাটাকে আমাদের হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। ময়ামটা যত ভালো হবে খাজাগুলো কিন্তু ততটাই মুচমুচে হবে। তাই আমাদের একটু সময় নিয়ে আটাটাকে আমাদের খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে আটাটাকে ময়াম দিয়ে নিয়েছি। কিভাবে বুঝবেন আটাটা আমাদের খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে? যখন দেখবেন এরকম মুষ্টি করলে দলা পাকিয়ে যাচ্ছে, আবার গুড়মুড়িয়ে ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে আটাটা আমাদের খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করব আর একটা ডো তৈরি করে নেব। আর এই পানিটা কিন্তু নর্মাল পানি নিয়েছি আমি, কোনো ফ্রিজের পানি কিংবা গরম পানি নেইনি। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর আমাদের এই ডোটাকে তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ডোটা আমাদের তৈরি করে নিতে হবে। একবারে বেশি পরিমাণ পানি দিয়ে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমাদের অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর ডোটা তৈরি করতে হবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আমি কিন্তু অল্প অল্প করে পানি অ্যাড করে একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এখন আমরা এই ডোটাকে রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। আর বন্ধুরা, খাজা তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই আটার ডোটা রেস্টে রাখতে হবে, তাহলেই কিন্তু খাজার রেজাল্টটা ভালো পাওয়া যাবে। এখন এই ডোর উপরে অল্প পরিমাণ তেল লাগিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে আমরা একটা শিরা তৈরি করব, তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তারপর আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, অর্থাৎ চিনি যতটুকু নিয়েছি পানিও ঠিক ততটাই অ্যাড করেছি এখানে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ food কালার। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটি স্কিপ করতে পারেন। food কালার দিলে স্বাদের কোনো পরিবর্তন আসবে না, দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে অ্যাড করেছি।
তো বন্ধুরা দেখতেই পারছেন একটা চামচের সাহায্যে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শিরাটা যেন চিটচিটে ভাব না হয়ে থাকে তার জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লেবুর রস। এখন আবারও সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই শিরাটা কিন্তু আমরা এক তার বা দুই তারে কোনো শিরা তৈরি করব না, শুধু বলক ওঠার পর 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নেব। তো বন্ধুরা শিরাটাকে আমি 2 মিনিটের মতো জাল করে নিয়েছি আর শিরাটা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দেব। এখানে দেখুন বন্ধুরা, একটা ছোট্ট বাটিতে আমি নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ রান্নার তেল। আর এখানে কিন্তু তেলের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি অ্যাড করে দিচ্ছি একই চামচের 4 টেবিল চামচ আটা। বন্ধুরা বিকেলে কিন্তু আমরা অনেক ধরনের নাস্তা তৈরি করে থাকি, একদিন এই খাজাগুলো তৈরি করে দেখুন, দেখবেন আপনার এই খাজার প্রশংসা সবাই করবে আর চেটে পুটে সবাই খেয়ে নেবে। তো বন্ধুরা দেখতেই পারছেন তেলের মধ্যে আমার আটাটা নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমার কিন্তু আটা ও তেলের মিশ্রণটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই বাটিটাকে আমি একটা সাইডে রেখে দিব। এখন আমরা খাজাগুলো তৈরি করে নেব। তার জন্য আমরা আগে যে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আমরা এই ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিব। এখন আবারও এই ডোটাকে কিছুক্ষণ মথে নেব। কিছুক্ষণ মথে নেওয়ার পর লম্বা শেপ দিয়ে এটাকে আমরা একটা চাকু দিয়ে লেচি কেটে নেব। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার অনেক বন্ধুরাই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতে পারছেন আমার লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে একটি লেচি নিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। আর একইভাবে সবগুলো লেচির আমি গোল শেপ দিয়ে নিব। বন্ধুরা দেখুন সবগুলো লেচি আমার গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমাদের রুটি তৈরি করতে হবে, তার জন্য একটা লেচি নিয়ে নিচ্ছি। এখন এই লেচিটার উপর সামান্য পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছি। তারপর একটা বেলুন দিয়ে বেলে খুব ভালোভাবে মিডিয়াম সাইজের একটা রুটি তৈরি করে নেব। রুটি কিন্তু আমরা সবাই তৈরি করতে পারি, কিন্তু খাজা তৈরি করার জন্য এই রুটিটা আমাদের একটু ছোট আর পাতলা করে বেলে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই রুটির পুরুত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো রুটি আমি বানিয়ে নিব। বন্ধুরা সবগুলো রুটি আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি বোর্ডের উপর একটা রুটি নিয়ে নিয়েছি। আর এই রুটির উপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আটা ও তেলের মিশ্রণটা। তারপর আমি অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ আটা। এখন হাত দিয়ে খুব ভালোভাবে আটা ও তেলের মিশ্রণটা রুটির উপর লাগিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেলে এর উপর আমি আরও একটি রুটি দিয়ে দিব।
আর এই রুটিটার উপর আমি একইভাবে 1 টেবিল চামচ আটা ও তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর ছিটিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ শুকনো আটা। এখন আবারও হাত দিয়ে খুব ভালোভাবে রুটির উপর লাগিয়ে নেব। আর একইভাবে বাকি সবগুলো রুটি একটার উপর একটা দিয়ে আটা ও তেলের মিশ্রণটা দিয়ে নেব। আর সবগুলো রুটি যদি এখানে দেওয়া দেখানো হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, আর বড় ভিডিও কিন্তু আপনারা কেউ দেখতে চান না। তার জন্য আমি অফ স্ক্রিনে এই কাজটা করে আপনাদের মাঝে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, সবগুলো রুটি আমি একটার উপর একটা দিয়ে নিয়েছি। এখন এই রুটিগুলোর উপর এবং নিচের সাইডটাতে অল্প পরিমাণ আটা লাগিয়ে নিচ্ছি। আটা লাগানো হয়ে গেলে এই রুটিটাকে একটা বেলুনের সাহায্যে আলতো হাতে বেলে নেব। আর এই রুটিটা কিন্তু খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা হবে না, মিডিয়াম সাইজের একটা রুটি হবে। আর বেলার সময় কিন্তু আমাদের খুব বেশি চাপ দিয়ে রুটিটা বেলা যাবে না, তা না হলে কিন্তু খাজার বাসটা নষ্ট হয়ে যাবে। তার জন্য আমাদের আলতো হাতে বেলে একটা বড় রুটি তৈরি করে নিতে হবে। রুটি তৈরি করা হয়ে গেলে এখন আমি এর মধ্যেও 1 টেবিল চামচ আটা ও তেলের মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি শুকনো আটা। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এক সাইড দিয়ে আমি ভাঁজ করে নেব। আর এর উপরে কিন্তু একইভাবে আটা ও তেলের মিশ্রণটা অ্যাড করে দেব। আটা ও তেলের মিশ্রণটা লাগানো হয়ে গেলে তারপর আমি উল্টো পাশটাও কিন্তু ভাঁজ করে নেব। আর একইভাবে এর উপরেও কিন্তু আমি অল্প পরিমাণ আটা ও তেলের মিশ্রণটা লাগিয়ে নেব। আর একইভাবে বাকি দুইটা পাশও কিন্তু আটা ও তেলের মিশ্রণ দিয়ে স্কোয়ার শেপে ভাঁজ করে নিচ্ছি। অর্থাৎ খাজা তৈরি করার ক্ষেত্রে প্রতিটা ভাঁজে ভাঁজে কিন্তু আমাদের আটা ও তেলের মিশ্রণটা লাগিয়ে একটা স্কোয়ার শেপ দিয়ে নিতে হবে। এখন আমি আবারও এটাকে বেলে একটু মোটা সাইজের একটা রুটি তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, আমার কিন্তু রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এই রুটির পুরুত্বটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন একটা নাইফের সাহায্যে এই রুটিটার সাইডের অংশগুলো কেটে স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। আর এই সাইডের অংশগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলোও কিন্তু তেলে ভেজে খাওয়া যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রুটিটা আমার স্কোয়ার শেপে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই রুটিটার মাঝখান দিয়েও 1 ইঞ্চি পরিমাণ লম্বালম্বিভাবে কেটে নেব। লম্বালম্বিভাবে কেটে নেওয়া হয়ে গেলে তারপর আমি আড়াআড়িভাবে 1 ইঞ্চি পরিমাণ স্কোয়ার শেপ করে কেটে নেব। বন্ধুরা দেখুন, আমার কিন্তু খাজাগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এই খাজার লেয়ারগুলো দেখুন কি সুন্দর বোঝা যাচ্ছে। এখন আমরা এগুলোকে ভাজতে চলে যাব, তার জন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, খাজাগুলো ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। আর তেলটা যখন হালকা গরম হবে তখন আমি এর মধ্যে এই খাজাগুলো অ্যাড করে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে কিন্তু এগুলো ছাড়া যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে, লেয়ারগুলো একদমই বোঝা যাবে না। সবগুলো একবারে ভাজা যাবে না, আমি দুই বেচে এই খাজাগুলো ভেজে নেব। খাজাগুলো তেলের মধ্যে ছাড়ার পর কোনো রকম কিন্তু নাড়ানাড়ি করা যাবে না। কিছুক্ষণ পর দেখা যাবে এগুলোর লেয়ার এমনিতেই ছাড়তে শুরু করে দিয়েছে। যখন খাজাগুলো এরকম লেয়ার ছাড়তে শুরু করবে তখন আমি একটা হাতার সাহায্যে এগুলোকে উল্টে দেব। দেখুন বন্ধুরা, খাজাগুলোর লেয়ার কি সুন্দর বোঝা যাচ্ছে। এখন এই খাজাগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব।
বন্ধুরা দেখুন, খাজাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এই খাজাগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আর একই প্রসেসে বাকি খাজাগুলোকেও তেলের মধ্যে আমি ভেজে নেব। বন্ধুরা দেখুন, সবগুলো খাজা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে চিনির যে শিরাটা তৈরি করেছিলাম এর মধ্যে গড়িয়ে নেব। তো আমি অর্ধেকটি পরিমাণ খাজা চিনির শিরার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। এখন একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে গড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন খাজাগুলো আমার চিনি শিরার মধ্যে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি খাজাগুলোকেও চিনি শিরার মধ্যে গড়িয়ে নেব। বন্ধুরা সবগুলো খাজা আমার চিনি শিরার মধ্যে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, এগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। বন্ধুরা আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খাজাগুলো দেখতে কি অপূর্ব লাগছে। আমি একটি খাজা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এগুলো কি সুন্দর মুচমুচে রসালো হয়েছে। বন্ধুরা আশা করছি আমার আজকের এই খাজার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।